Aziz ভাই, সাম্প্রতিক যে আগুনের ঘটনাগুলো আমরা দেখছি দেশের বিভিন্ন জায়গায়, এর পেছনে বিএনপির পক্ষ থেকে বক্তব্য আছে, এনসিপির পক্ষ থেকে বক্তব্য আছে, সব রাজনৈতিক দলের পক্ষ থেকে, জামায়াত ইসলামীর পক্ষ থেকে আছে যে উদ্বেগ, এবং সবার একটি বিষয় আছে যে আসলে এই ঘটনাগুলোর সঙ্গে কোনো চক্রান্ত কাজ করছে কিনা পেছনে, বা এটার থেকে কেউ কোনো ফায়দা নেওয়ার চেষ্টা করছে কিনা, আপনার কাছে কি মনে হয়?
আপনি দেখেন চুরিহাট্টার থেকে শুরু করে এ পর্যন্ত এই যে সম্প্রতি তিনটা আগুন লাগলো, ভয়াবহ আগুন, কিন্তু আপনি এটার তদন্ত রিপোর্ট কিন্তু পাওয়া যায় না। চুরিহাট্টার কিছু পরামর্শ দিয়েছিল ওই আওয়ামী লীগ সরকারের সময়, তাও কিন্তু বাস্তবায়ন হয় না। সেই দাহ্য পদার্থ, কেমিক্যাল গোডাউন টোডাউন সব কিছু রয়ে গেছে, পাই না।
কোনো তদন্তের রিপোর্টই তো আমরা পাই, মানে এইটার জন্য কি আর একটা তদন্ত কমিটি হওয়া দরকার কি আসলে?
এই সরকার এসেও বলেছিল যে তারা তদন্ত রিপোর্ট দিবে, দেয় না তো, দেয় না। এখন যে ধরেন যে ঘটনাগুলি ঘটে গেল, সন্দেহ অবকাশ আছে তো, অথবা ব্যর্থতার অবকাশ পুরোটাই আছে। ধরেন ওই যে স্কুলেও যে একটা প্লেন পড়ে গেল, তদন্ত রিপোর্ট কই? এতগুলো শিশু সন্তান মারা গেল, তদন্ত রিপোর্ট নাই। তো এটার কারণটা আমি বুঝলাম না, এটা কি ব্যর্থতা নাকি? ধরেন আপনার আমাদের আন্তর্জাতিক প্লেনে যে ঘটনা ঘটলো, আপনি বলেন তো দেখি, বিজ্ঞানের ছাত্র হলে একদিকে আপনি দাহ্য পদার্থ রাখছেন, ঠিক একই গোডাউনে আপনি ইয়ে রাখছেন, ওই গার্মেন্টস পণ্য টণ্য সব যা যাইতেছে সব ঢুকাই দিচ্ছেন।
জি
এটা হয়? এটা বৈজ্ঞানিক? কোনো হাইড্রেন নেই। আগুন যদি লাগে পানি পাবে কোথায়? পানি নেই। একটু আশেপাশে পানি আছে, আর ওই ওয়াসার যে গাড়ি আছে, গাড়ি দিয়ে পানি আনতেছে। বলেন তো ওই আগুনকে এটা সম্ভব? সম্ভব না। তো এখন এই দাহ্য পদার্থের ভিতরে কেউ যে গান পাউডার রাখে নাই এই সন্ত্রাসী করতে, দুর্বৃত্তপানা করতে, এটার কি নিশ্চয়তা আছে? কিন্তু তদন্ত রিপোর্টটা তো সঠিক পাইতে হবে।
জি
আমার কথা আগুন লাগতেই পারে। এই আপনার শাহজালাল এয়ারপোর্টে আপনি দেখেন আগুন লাগছে 2:30টায়, সেই সন্ধ্যার পরে আমার তো মনে হয় পুড়ে পুড়ে শেষ হয়, তারপরে নিজেরা নিজেরা নিভে গেছে, কোনো পানি নাই, কিচ্ছু নাই, নিবানোর ব্যবস্থা নাই। একটা জায়গায় এয়ারপোর্টে একটা জায়গায় দিয়ে এক্সপোর্টের পণ্য যায়, আর যত আসে, যত বুকিং প্যাসেঞ্জার সব কার্গোতে একই কার্গো ইয়েতে ঢোকে, সব কেমিক্যাল, অনেক কেমিক্যাল অনেক ছিল, এই কেমিক্যাল থাকলো কেন? এখন এটার ফলে হলো কি, আমাদের ধরেন বিশেষ করে এই এয়ারলাইন্সের মানটা কোন জায়গায় গেল?
অনেক প্লেন এসে চিটাগাং নেমেছে, কোনোটা সিলেটে নেমেছে, কোনোটা কুমিল্লায়, কোনোটা কলকাতায়।
কলকাতায় নেমেছে দুটি।
এই প্যাসেঞ্জারদের ভোগান্তি। তারপর আমাদের এখান থেকে যারা যায়, প্রবাসী যারা যায়, তাদের তো অনেক জায়গায় ট্রানজিট আছে, ট্রানজিট ফেল, তারা তো যাইতে পারে নাই। এখানে আবার তো স্ট্যান্ড বাই হয়ে গেছে প্লেনগুলা। তো এই জন্য এটা সবগুলোর একটা তদন্ত হওয়া উচিত, কারণ এখানে সন্দেহের অবকাশ তো আছে।
আজিজ ভাই, তদন্ত তো হয়ই, তদন্ত কমিটি গঠন করা হয়, কিন্তু সেই তদন্ত কমিটির রিপোর্টগুলো আসলে আলোর মুখ দেখে না কেন? আপনি আমার থেকে আরো অনেক বেশি সিনিয়র, অনেক বছর ধরে আপনি কাজ করছেন, সাংবাদিক হিসেবে নিশ্চয়ই আপনার এই প্রশ্নটি আপনারা করেছেন বারবার।
শোনেন, আমার ফ্যাসিস্ট সরকারের সময় মনে হয়েছে ঘটনা ঘটেছে, ওখানে সন্দেহ করার বিষয় আছে, তারা এটা গোপন করেছে। এই সরকার গোপন করবে কেন? এই সরকার রিপোর্টটা দিবে না কেন? যদি বলে যে না আমরা রিপোর্ট এদিক সেদিক করি নাই বা এই সেই, তো রিপোর্টটা জনসমক্ষে প্রকাশ করা যায় তো, একটাও তো প্রকাশ করে নাই। আর সরকার ব্যবস্থাইটা দেখেন, ঠিক ফেসিবাদী আচরণ যা এখানে তাই হচ্ছে, কোনো ব্যতিক্রম সরকার পরিচালনার ক্ষেত্রে কোনো ব্যতিক্রম নেই, কোনো ব্যতিক্রম নেই। ধরেন পুলিশ বলেন, আমলা বলেন, যেগুলো ঠিক করা, ধরেন এই যে আমলাতন্ত্র সংস্কার করবে, আপনি বলেন বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত ফ্যাসিস্টের দোষক আলী ইমামকে বসানো হলো এবং সে আবার তার পিএকে আনলো, হ্যাঁ তো শোনে না, ডিমেনশিয়াতে ভোগে, তারে নিয়ে বানাইলো, বানায় দায়িত্ব দিল প্রশাসন সংস্কার, তার সাথে তার যে পিএ ছিল তাকে নিয়ে আসলো, সে কঠোর আমলা, কঠোর ফেসিবাদী, সে যা করছে সাইন করে দিছে। এখন যার ফলে এখন পর্যন্ত সব জায়গায় যায়, দেখা যায় ফেসিবাদের দোসর, প্রশাসন তো ঠিক হচ্ছে না, ঠিক হয় নাই। এই জন্য আমি বলছি যে এই সরকার আসলে যেহেতু কারো কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই, এই জন্য কোথার থেকে শুরু করবে কোথায় শেষ করবে, এই প্রায় 18 মাস হয়ে গেল, এটা ঠিক করতে পারে নাই।
জি
সুতরাং পাটোয়ারি সাহেব যে বলছে, অত্যন্ত হাসপাশে বলেছে, আমি না বললেও আমার কিন্তু ধারণা এই ফেব্রুয়ারিতে ইলেকশন হচ্ছে না। আর যদি ইলেকশন ফেব্রুয়ারিতে না হয় তাহলে আমার ধারণা,
না, নির্বাচন কমিশন থেকে আজকেও বলেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন অবশ্যই হবে এবং না হওয়ার কোনো কারণ তারা দেখছেন না, যতই বাইরের এই ঘটনাগুলো ঘটুক না কেন।
হ্যাঁ, কারণ দেখছে না, তারা তো দেখবে না, চেয়ারে বসে আছে, তাই না? চেয়ারে বসে না। ইলেকশনটা আমি বললাম স্টেক হোল্ডার সব তো ডরবরে, উনি ইলেকশন করবে কাকে দিয়া? রাজনৈতিক অভ্যুত্থানের শক্তির ভিতরে ঐক্যমত্য নাই, ফেসিবাদের এরা মিছিল করতেছে, ইলেকশনের সময় কি তারা বয়ে থাকবে? তারাও তো চেষ্টা করবে। আর্মি হেল্প নেবেন, আর্মি তো 16 জন এখন এই সময়ে আপনার ইলেকশনের সামনে সব 15 জন চাকরি করে, চাকরি জেনারেল চাকরি খেয়ে ফেলছেন, অর্থাৎ ট্রাইব্যুনালে কেস হওয়ার সাথে সাথে চাকরি যায়, চাকরি চলে গেছে। আরেকজন ফেরারি আছে, সব মিলে 26 জন। তো আপনার ইয়েতেও প্রকাশ্যে আন্দোলন সংগ্রাম তো আর সেনাবাহিনী করে না, কিন্তু তাদের ভিতরে তো অস্থিরতা কাজ করছে, এ তো বাস্তব। তো করবেনটা কাকে দিয়ে নির্বাচনটা করবেন? এই সরকারের তো কোনো রাজনৈতিক দলও নাই। আগে বলা হতো যে উনি বললেন না কিংস পার্টি, আগে যে ছাত্রদের দল এনসিপি ছিল, এখন তো তারাও দেখি বেসুরে কথা বলে। তো কার দ্বারা, কার হেল্পে ইলেকশন করবে বলেন?